অফিসের কাজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বসকে কতবার বললাম আজ তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে, কিন্তু কোনোভাবেই দিল না। মাসি এক প্রকার আমার হাত ধরে অনুরোধ করে বলেছিল মিনির বিয়ের 5 দিন আগেই যেন আমি তাদের বাড়ি যাই। মাসি আর তার মেয়ে, মানে আমার মেসোতো বোন মিনি ছাড়া বিয়ের কাজ সামলানোর মতন তাদের বাড়িতে আর কেউ নেই। আমি আকাশ। ছোটবেলায় আমার বাবা মা মারা যাওয়ার পর আমি মাসির বাড়িতেই মানুষ হই। সেই সূত্রে ওইটা আমার নিজের বাড়িও বলা যেতে পারে। শহরে চাকরিটা হয়ে যাওয়ার পর অবশ্য আমি শহরেই থাকি, কিন্তু মেসো মারা যাওয়ার পর মিনি আর মাসি দুজনেই একা হয়ে পড়েছে। আজ প্রায় 6 মাস পর মাসির বাড়ি যাচ্ছি মিনির বিয়ে উপলক্ষে। কত করে ভেবেছিলাম সন্ধ্যার মধ্যে বাড়ি পৌঁছাবো, কিন্তু অফিসের বস কোনো মতেই রাজি হলেন না। অগত্যা এই মাঝরাতেই নিজের তল্পিতল্পা গুছিয়ে গ্রামের দিকে হাঁটছি। না, মনে হয় না এত রাতে কোনো ভ্যান বা রিক্সা পাওয়া যাবে। আগে থেকে বলে রাখলে হয়তো মাসি কাউকে দিয়ে সাইকেল পাঠাতো, কিন্তু এখন তো আর সেই উপায়ও নেই। বর্ষাকাল চলে গিয়ে হালকা শীতের আনাগোনা চলে এসেছে গ্রামে। চারপাশে কুয়াশার ভিড় জমে আছে কিছুটা। এরই মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এই অবস্থায় এখন পায়ে হেঁটেই বাড়ি পৌঁছাতে হবে, কিছুই করার নেই। মাসির বাড়ি অবশ্য ট্রেন স্টেশন থেকে খুব একটা দূরে নয়, আধ ঘন্টার মতো হাঁটলেই পৌঁছে যাব। যতই হাঁটছি চারপাশের পরিবেশটা কেমন যেন গুমোট বেঁধে যাচ্ছে। মাসির বাড়ি এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এমন গা শিরশির কখনো করেনি। হয়তো এত রাতে কখনোই এই পথ দিয়ে যায়নি, তাই। অশরীরী কোনো কিছুর অস্তিত্ব আমি বিশ্বাস করি না, তবু কেমন যেন অস্বস্তি হচ্ছে রাতের বেলায় এই জঙ্গল দিয়ে হাঁটতে। হতচ্ছাড়া বৃষ্টির জন্য চাঁদটাও উকি দিচ্ছে না আজ। চাঁদের নির্মল আলো থাকলে বোধ হয় এমন বাজে অনুভূতি হতো না। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার উপলব্ধি করলাম, আমি যতই সামনে এগোচ্ছি ততই যেন চারপাশ ভারী হয়ে উঠছে। গরম ভাব এসে যেন শরীর ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে। এই হালকা শীতেও যেন এমন গরম বাতাস শরীরে এসে লাগবে সেটা মেনেই নেওয়া যায় না। আরও কিছু দূর এগোতেই যেন নিঃশ্বাস ভারী হয়ে উঠতে শুরু করল, কেমন যেন দম বন্ধ করার মতো অনুভূতি।
এত বাজে অনুভূতি, অস্বস্তি লাগা, এটা কি তবে আমারই কোনো ভুলের অনুতাপ? কিন্তু আমার ধারণা মতে আমি যেটা করেছি সেটা ভুল নয়, কিন্তু তাও কেমন যেন এমন অপরাধ বোধ কাজ করছে আমার মনের মধ্যে। তাহলে কি আমিও মিনিকে ভালোবাসি? মিনি যে ছোট থেকেই আমাকে ভালোবাসে সেটা আমাকে বহুবার জানিয়েছে, কিন্তু আমাদের ধর্মে নিজের পরিবারের মধ্যে কেউ কাউকে বিয়ে করার নিয়ম নেই, তাই আমি বারবার ওকে ফিরিয়ে দিয়েছি। ছোটবেলায় মা বাবাকে হারানোর পর মাসি মেশোকেই নিজের মা বাবা রূপে আমি নিয়েছি। আমি কিভাবে তাদের সাথে এত বড় একটা অন্যায় করতে পারি? এটা ভেবে আমার বারবার মিনির ভালোবাসা প্রত্যাখ্যান করতে হয়েছে। এমনকি গতকাল মিনি আমাকে ফোন করে অঝরে কেঁদেছে এবং বলেছে আমাকে ছাড়া সে নাকি বাঁচবেই না। বলেছে আমি যেন তাকে নিয়ে পালিয়ে যাই, কিন্তু আমি রাগারাগি করে ফোনটা কেটে দিই। না, এসব আর ভালো লাগে না। এসব যত ভাববো ততই মাথা গরম হয়ে উঠবে। আমি যেটা করেছি সেটা একদম ঠিক করেছি। যে মাসি মেশো আমাকে বাবা মায়ের মতো স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছে, তাদের সাথে আমি এমন প্রতারণা কিছুতেই করতে পারি না। খুব কাছাকাছি চলে এসেছি, আর একটু ঝোপঝাড় বেরোলেই পৌঁছে যাব। এমন সময় আমি খেয়াল করলাম সামনে দিয়ে চারজন খাটিয়ায় করে একটা লাশ নিয়ে যাচ্ছে। হঠাৎ বুকের ভিতরটা ধুক করে উঠল। এত রাতে কার লাশ নিয়ে যাওয়া হচ্ছে? লাশের মুখটা কাফনের কাপড় দিয়ে ঢাকা। যে চারজন লাশটাকে নিয়ে যাচ্ছে তাদের দেখেও স্বাভাবিক মনে হচ্ছে না। কি আশ্চর্য! এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলাম। এরকম ঘটনা এর আগে আমার সাথে কখনোই ঘটেনি। কোনো কিছু না ভেবেই তাদের জিজ্ঞাসা করলাম, তোমরা কারা? কার লাশ নিয়ে যাচ্ছ? না, কোনো উত্তর পেলাম না। তারা যেন কলের পুতুলের মতো এগিয়ে চলেছে। মনে হলো তারা আমাকে দেখতেই পায়নি, আমার কথা শুনতে পায়নি। আমি আবারও জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, কথা বলছেন না কেন? কারা তোমরা? কে মারা গিয়েছে? কার লাশ নিয়ে যাওয়া হচ্ছে? এবারও কোনো উত্তর পেলাম না তাদের কাছ থেকে। তাদেরকে দেখে অনেকটা হিপনোটাইজ করা মানুষদের মতো মনে হলো। একজন হিপনোটাইজ করা মানুষের যেমন কোনো হুঁশ থাকে না, তারাও ঠিক তেমনি। তারা একসময় আমাকে পাত্তা না দিয়েই আমার পাশ দিয়ে লাশটাকে নিয়ে চলে গেল।
এক মুহূর্ত পর পিছনে ঘুরে দেখলাম কোথাও কেউ নেই। কি আশ্চর্য, ওরা কোথায় গেল? এত সময় কি তাহলে আমি ভুল দেখলাম? না, এত বড় ভুল তো আমার হবার কথা নয়। চারপাশে তাকিয়ে দেখলাম তাদেরও কোনো চিহ্ন নেই। আমার মাথাটা কেমন যেন বেড়েই চলেছে, শরীর বেয়ে ঘাম ঝরছে। এত সময় আমি যা দেখলাম সবটা ভুল। আমি আর কোনো কিছু চিন্তা না করে তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে গেলাম। কিন্তু হঠাৎ কি ব্যাপার, কিসের যেন আওয়াজ মনে হলো? নুপুরের। এত রাতে নুপুরের আওয়াজ কোত্থেকে আসছে? এবার আমার মনে ভয় ঢুকতে শুরু করলো। না, একবার পিছনে ঘুরে দেখি নুপুরের আওয়াজটা কোত্থেকে আসছে। আস্তে আস্তে ঘাড়টা ঘুরিয়ে পিছনে তাকালাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। আমার এত বড় মনের ভুল হতেই পারে না, কিন্তু মনের ভুল ছাড়া আর তো কিছুই মনে করতে পারছি না। আমাকে পা চালিয়ে বাড়ি যেতে হবে। তাই কি হচ্ছে কি হয়েছিল এসব না ভেবে আমি জোর কদমে এগোতে লাগলাম। কিন্তু হঠাৎ একটা আওয়াজে আমার বুকটা কেঁপে উঠল।
দাদা, কোথায় যাচ্ছিস?
মিনি, তুই এত রাতে এখানে কি করছিস?
তোকেই তো নিতে এলাম, আর তুই আমাকে রেখে চলে যাচ্ছিস।
আমাকে তুই নিতে এসেছিস, আর তুই জানলেই বা কি করে আমি এখন এই সময় এখানে থাকবো?
এত প্রশ্ন করিস না তো।
মাসি তোকে এত রাতে বের হতে দিল? কাল না তোর বিয়ে?
আমি কাউকে বিয়ে করব না।
তোর মাথা থেকে এখনো এই ভূত নামেনি দেখছি। হ্যাঁ, কাল এত করে তোকে বুঝলাম, তাও বুঝলি না?
আমি আর কিছু বুঝতে চাই না দাদা। আমি তোকে কত করে বললাম আমাকে নিয়ে পালিয়ে যাও, কিন্তু তুই আমার কোনো কথা বুঝলি না।
তোকে আমি কতবার বুঝিয়েছি যে আমাদের ধর্মে এসব হয় না। তুই আমার মেসোতো বোন, আমি কখনো তোকে আমার স্ত্রীর নজরে দেখতে পারবো না। আর কাল তোর বিয়ে, আমি খোঁজ নিয়ে দেখেছি ছেলেটা খুবই ভালো, তোকে খুব সুখে রাখবে, দেখিস। দয়া করে পাগলামিটা বন্ধ কর।
কিন্তু আমি তো তোকে ভালোবেসেছিলাম, তার কোনো দাম নেই না তোমার কাছে।
না নেই। হয়েছে, কাল তোর বিয়ে হয়ে যাবে, আর তুই এখনও পাগলামি করেই যাচ্ছিস। মাসি যদি তোর এসব পাগলামির কথা জানে তাহলে কতটুকু কষ্ট পাবে তুই ভেবে দেখেছিস?
জানবে না রে, আর কোনো দিনও কেউ জানবে না।
কি হাল করেছিস তুই নিজের? খাওয়া দাওয়া নিশ্চয়ই ঠিক মতো করিস না, তাই না? চোখ লাল হয়ে আছে। চল বাড়ি যাই।
না, বাড়ি যাব না।
বাড়ি যাবি না তো কোথায় যাবি?
তোকে আজকে একটা জায়গায় নিয়ে যাই চল,
এত রাতে কোথায় নিয়ে যাবি?
যেখানে আমি এখন থেকে থাকবো সেখানে।
মানে?
আয়, আমার পিছন পিছন আয়।
আরে কোথায় যাচ্ছিস বলবি তো? থাম, কি রে বলছিস না কেন? কিরে কোথায় নিয়ে যাচ্ছিস বলবি তো? আরে এটা তো কালীঘাটের শ্মশান, তুই এখানে কেন এসেছিস? কিরে কথা বল। মিনি কোথায় গেলি? এই মিনি কোথায় গেলি? মিনি! মিনির পিছন পিছন আস্তে আস্তে কখন যে কালীঘাটের শ্মশানে এসে পড়েছি বুঝতেই পারিনি। এবার আমার ভীষণ রকম ভয় করছে। একজন মানুষ এতটা হ্যালুসিনেট কিভাবে করতে পারে? আমি কি তাহলে পাগল হয়ে গেছি? এত সময় যা যা দেখলাম সেসব কি সত্যি আমার সাথে ঘটেনি? ভয়ে আমার হাত পা অসাড় হয়ে যাচ্ছে। সাত পাঁচ না ভেবে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে যাব, তখনই সামনেই চিতার উপরে একটা লাশ শুয়ে আছে। লাশের মুখ দেখা যাচ্ছে না, কারণ কাফনের কাপড় দিয়ে পুরো শরীর আর মুখ ঢাকা। এত রাতে কোনো লাশ শ্মশানে ফেলে রেখেছে কারা? লাশ পর আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা বাতাসের স্রোত বয়ে গেল। গলা শুকিয়ে আসতে লাগলো। কাঁপা কাঁপা পায়ের সামনে এগোলাম। সাহস হচ্ছে না, তবুও লাশটার মুখ দেখবার প্রবল ইচ্ছা চেপে বসল আমার মাথায়। কখন যে কাঁপা কাঁপা হাতে লাশের মুখের উপর থেকে কাফনের কাপড়টা সরানোর পর নিজের ইচ্ছার বিরুদ্ধে সেটাই খেয়াল নেই। কাফনের কাপড়টা সরানোর পর দেখলাম এটা মিনির লাশ।
আমার পুরো পৃথিবী যেন ধসে পড়ে যাচ্ছে এসব দেখার পর। আমি আর কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারছি না। মিনির লাশের গলায় মোটা দড়ির চিহ্ন কালচে দাগ হয়ে আছে, পুরো শরীর যেন রক্তশূন্য। আমার শরীর অবশ হয়ে এলো। নিজের শরীরের সর্বশক্তি দিয়ে দৌড়াতে শুরু করলাম। চোখ বন্ধ করে দৌড় দিচ্ছি। চোখ খুলে চারপাশে তাকানোর সাহস ছিল না আমার। এক দৌড়ে বাড়ির উঠানে গিয়ে পড়লাম। এরপর আমার আর কোনো কিছুই মনে নেই।
আকাশ, আকাশ, তুই এসেছিস বাবা। ওঠ বাবা, ওঠ, ওঠ বাবা।
এসব কি হচ্ছে মাসি? এটা কার লাশ?
তোর বোন মিমির।
মানে এসব কি বলছো মাসি?
ঠিক বলছি রে, ও চিঠিতে লিখেছে ও একজনকে খুব ভালোবাসতো, কিন্তু তার সাথে ওর বিয়ে নাকি আমি মেনে নিতে পারতাম না, তাই আর কোনো উপায় না পেয়ে সে আত্মহত্যা করেছে। আজ যদি আমার মেয়ে আমাকে বলতো যে ও কাউকে ভালোবাসে, তাহলে আমি আমার মেয়েটাকে মরতে দিতাম না রে, মরতে দিতাম না।
লাশের মুখটার উপর থেকে কাপড় সরাতে ইচ্ছা করল না আর। বারবার নিজেকে খুবই অপবিত্র আর নোংরা মনে হচ্ছিল। মনে হচ্ছে আমি যদি লাশটাকে ছুঁয়ে দিই তাহলে লাশটাও অপবিত্র হয়ে যাবে। আর সেই চটপটে ছন্ন ছাড়া দেহ আজ নিথর হয়ে পড়ে আছে আমার সামনে। আর এই সব কিছুর জন্য দায়ী শুধুমাত্র আমি। যদি আমি একবার ওর কষ্টটা বোঝার চেষ্টা করতাম তাহলে হয়তো এসব হতোই না। মাসি কোনো না কোনো একদিন ঠিকই হয়তো মেনে নিত। এই মেয়েটাকে এভাবে অকালে চলে যেতে তো আর হতো না। ও আমায় বলেছিল ও আমায় ছাড়া বাঁচতে পারবে না। আমি সেটাকে নিছক কথার কথা ভেবে নিয়েছিলাম। আমি নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। হয়তো সারা জীবন মিনির জন্য অপেক্ষা করে বসে থাকব, কিন্তু আমার মিনি, সে কি কখনো আর ফিরে আসবে? হয়তো আসবে, হয়তো এই সরল মুখটা আর কখনো দেখতে পারবো না।